আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডিজিটাল মার্কেটিংয়ের ৪টি স্কিল নিয়ে, যা অর্জন করলে আপনি দীর্ঘমেয়াদী অর্থ উপার্জন করতে পারবেন, অর্থাৎ প্যাসিভ ইনকাম করতে পারবেন। তো এখানে চারটি গুরুত্বপূর্ণ স্কিল সম্পর্কে আমরা আলোচনা করব, যা আপনাকে ডিজিটাল মার্কেটিংয়ে সফল হতে সাহায্য করবে। Skill number 1, search engine marketing. Search engine marketing হলো যে আপনার সার্চ ইঞ্জিন মার্কেটিংটা হলো আপনার সাপোজ আপনার একটা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটকে আপনি র্যাঙ্কিংয়ে আনতে হবে। অর্থাৎ আপনার গুগল রয়েছে, বিং রয়েছে, ইয়াহু রয়েছে। তো এইগুলো যে সার্চ ইঞ্জিন রয়েছে, এই সার্চ ইঞ্জিনগুলোতে যখন আমরা কখনো কোনো কিছু সার্চ করি, সেটা যেন আমাদের ওয়েবসাইটে ফার্স্ট পেজে আসে। তো আমরা যখন ডিজিটাল মার্কেটিং লিখে সার্চ করলাম, তো দেখতে পাচ্ছেন যে এখানে ডিজিটাল মার্কেটিং রিলেটেড যে ওয়েবসাইটগুলো রয়েছে, সেই ওয়েবসাইটগুলো এখানে শো করছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট পেজে আপনার যে সার্চ রেজাল্টগুলো আসছে, সেগুলো কিন্তু সার্চ বেশি হয়ে থাকে। তো এই যে আপনার ফার্স্ট পেজে আনার যে প্রসেসটা, এটা কিন্তু এসইওর মাধ্যমে আনতে হয়। অর্থাৎ আপনাকে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন আপনাকে ভালো করে শিখতে হবে। অর্থাৎ এতে আপনাকে সঠিকভাবে কিওয়ার্ড বাছাই করা শিখতে হবে, on page off page SEO ভালো করে শিখতে হবে, ব্যাকলিংক তৈরি করা শিখতে হবে এবং আপনাকে টেকনিক্যাল এসইও শিখতে হবে, যার ফলে আপনি আপনার এই যে আপনার টপিকটা সেটা কিন্তু সার্চ পেজে আপনার প্রথম পেজে আনতে পারবেন। এছাড়াও আপনার সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের এর অধীনে রয়েছে যেমন আপনার গুগল অ্যাডস রয়েছে, তারপরে ইয়াহু অ্যাডস রয়েছে, তো এখানে বিং রয়েছে। তো এগুলো ভালো করে আপনাকে শিখতে হবে। এগুলো যদি আপনি ভালো করে শিখতে পারেন বা কোনো প্রবলেম যদি আপনি ফিক্স করতে পারেন, অর্থাৎ আপনি কোনো কিছু প্রবলেম হয়েছে সেটা যদি আপনি সমাধান করে দিতে পারেন, তবেই আপনি এখানে ভালো কিছু করতে পারবেন। তো এই যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের অনেক কাজ রয়েছে। তো আমরা যদি ফাইবারে যাই, সেক্ষেত্রে আমরা যদি এখানে লিখি এসইও, এসইও লেখার পর দেখতে পাচ্ছেন যে এসইওর অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, যেমন one page SEO, YouTube SEO, YouTube video SEO, Shopify SEO. তো এখানে এসইও অডিট রয়েছে, ওয়েবসাইট এসইও রয়েছে। তো এখানে প্রচুর আপনার ক্যাটাগরি রয়েছে। তো আমরা শুধু এসইও লিখে যখন সার্চ করলাম, তখন এখানে দেখতে পাচ্ছি যে 91,000 আপনার এখানে গিক রয়েছে, অর্থাৎ 91,000 অ্যাকাউন্ট রয়েছে যারা এই এসইও সার্ভিস দিয়ে থাকে। তো এখানে হিউজ কম্পিটিশন। তো আপনাকে অবশ্যই ভালো করে আপনাকে এসইও শিখতে হবে, তবে আপনি আপনার যে বায়ার রয়েছে, বায়ারের কাজগুলো যদি আপনি সঠিকভাবে কাজ করতে পারেন, তো সেক্ষেত্রে আপনার কাজ করে শেষ করতে পারবেন না।
2 নাম্বার স্কিল হলো social media marketing. Social media marketing হলো আমরা যেমন সোশ্যাল মিডিয়া হলো Facebook, Twitter, Instagram, YouTube, LinkedIn, Pinterest, আরও অনেক সোশ্যাল মিডিয়া রয়েছে। তো এগুলোর ভিতরে রেডিট, তো এগুলোও আপনার টপ লেভেলের সোশ্যাল মিডিয়া। তো এই সোশ্যাল মিডিয়াগুলোতে হিউজ পরিমাণ ট্রাফিক থাকে। তো আপনি এই সোশ্যাল মিডিয়া যদি আপনার যে কোনো একটা এক্সপার্ট হয়ে যান, অর্থাৎ সোশ্যাল মিডিয়া এক্সপার্ট হয়ে যান, অর্থাৎ ফেসবুকে কিভাবে অ্যাড দিতে হয়, কিভাবে পোস্ট করতে হয়, কিভাবে আপনার গ্রুপ তৈরি করা লাগে, তো আবার আপনার কোনো প্রোডাক্ট আপনি সেল করতে চাচ্ছেন সেটা কিভাবে আপনি মার্কেটিং করবেন, এই বিষয়গুলো যদি আপনি প্রপারভাবে আপনি আপনার জ্ঞান অর্জন করতে পারেন, সেক্ষেত্রে আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মাধ্যমে আপনি প্রচুর টাকা আর্নিং করতে পারবেন। এবং এই social media marketing যদি এক্সপার্ট হয়ে যান, সেক্ষেত্রে আপনি ফাইবার অথবা আপওয়ার্কে আসবেন। আপওয়ার্কে আসার পর আপনি যদি এখানে লেখেন social media marketing, দেখতে পাচ্ছেন social media marketing রয়েছে। তো আমরা যদি সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে ক্লিক করি, তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর কাজ রয়েছে। আপনার দেখতে পাচ্ছেন যে প্রোফাইলগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ এগুলো কিন্তু একটা ব্যক্তি প্রোফাইল। তো এরা এই কাজগুলো করে থাকে। তো এখানে উনি $40 এখানে চার্জ করে। এনারা যেহেতু ফিলিপাইন এবং ইনি বাংলাদেশি, ইনি $7 পার আওয়ার আপনার এই চার্জ করে থাকে। তো এরকম আপনি কাজ এখানে পেয়ে যাবেন। আপনি যদি ফাইন্ড ওয়ার্কে আসেন, এখান থেকে আপনি অনায়াসে এই কাজগুলো পেয়ে যাবেন। তো এই কাজগুলো আপনি ফাইবার থেকেও নিতে পারেন, আপওয়ার্ক থেকেও নিতে পারেন। তবে আপনাকে অবশ্যই এক্সপার্ট হতে হবে। এক্সপার্ট হলেই তবে না আপনি এখান থেকে ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। 3 নম্বর স্কিল হলো affiliate marketing. অ্যাফিলিয়েট মার্কেটিংটা হলো যে কোনো একটা কোম্পানির প্রোডাক্ট রয়েছে, সেগুলো আপনি কোনো কমিশনের মাধ্যমে সেল করে দিবেন। সেই কমিশনটা আপনার হতে পারে $3 থেকে $10 বা তারও বেশি হতে পারে। তো এই affiliate মার্কেটিংটা আপনার জানা থাকলে আপনি আপনার প্রচুর টাকা আর্নিং করতে পারবেন। তো affiliate marketing করার জন্য আপনি অ্যামাজন, ইবে, আলি এক্সপ্রেস, তারপরে আপনার ইটসে রয়েছে, তো আরও অনেক টপ লেভেলের আপনার অনেকগুলো সাইট রয়েছে, সেগুলোর মাধ্যমে আপনি affiliate marketing করে খুব অনায়াসেই আপনি অনেক ভালো আর্নিং করতে পারবেন। এবং affiliate marketing এক্সপার্ট যখন হয়ে যাবেন, তখন আপনি বিভিন্ন আপনার যে আপনার প্ল্যাটফর্ম রয়েছে, আপনার ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলো রয়েছে, এখান থেকে আপনি অনায়াসে আপনি কাজ পেয়ে যাবেন। তো এখানে কাজগুলো আপনার হাই রেটেড কাজগুলো আপনারা পেয়ে যাবেন। তো আপনি যদি আপনার affiliate marketing এক্সপার্ট হন, সেক্ষেত্রে আপনি অনায়াসেই প্রতি মাসে আপনার $500 থেকে $1000 অনায়াসে আপনি আর্নিং করতে পারবেন।
চতুর্থ স্কিল হলো আপনার content marketing or content writing, অর্থাৎ আপনি কন্টেন্ট মার্কেটিং করে অথবা কন্টেন্ট রাইটিং করে আপনি প্রচুর টাকা আর্নিং করতে পারবেন। তো আমরা যদি আপনার freelancer.com আসি এবং এখানে এসে যদি আমরা সার্চ করি কন্টেন্ট রাইটিং, তো এখানে আমরা কন্টেন্ট রাইটিং লিখে যখন সার্চ করছি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এসইও কন্টেন্ট রাইটিং, তো এখানে দেখতে পাচ্ছেন যে $32 একটা কাজ রয়েছে, তো 28 জন বিড করেছে। তো এরকম আপনার প্রচুর কাজ রয়েছে কন্টেন্ট রাইটিং বা আর্টিকেল রাইটিংয়ের কাজ। তো এই কাজগুলো আপনি যেমনি আপনার এই সোশ্যাল আপনার ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলোতে আপনি করতে পারবেন, তেমনি পাশাপাশি আপনি যদি একটা ডোমেইন হোস্টিং কিনে আপনি ওয়েবসাইট করেন এবং ওই ওয়েবসাইটে নিয়মিত আপনি প্রতিদিন পোস্ট করেন এবং সেই পোস্টগুলো আপনি যদি প্রপারভাবে এসইও বা অপটিমাইজ করতে পারেন এবং আপনার যে পোস্টগুলো যদি আপনি গুগল সার্চের ফার্স্ট পেজে আনতে পারেন, সেক্ষেত্রে আপনি অর্গানিক ভিজিটর পাবেন। আর এই অর্গানিক ভিজিটরের কারণে আপনি আপনার ওয়েবসাইটে অ্যাডসেন্স বসিয়ে আপনি অনায়াসে প্রতি মাসে $300 থেকে $500 আর্নিং করতে পারবেন। এটা কিন্তু প্যাসিভ ইনকাম, আপনার এখানে অ্যাক্টিভ থাকতে হবে না। আপনি আপনার প্রতিনিয়ত আপনি পোস্ট করবেন এবং সেটা প্রপারভাবে এসইও অপটিমাইজ করবেন, ব্যাস আপনি আপনার ওয়েবসাইট থেকেই প্রতি মাসে $300 থেকে $500 অনায়াসে আপনি আর্নিং করতে পারবেন। তো এই কন্টেন্ট রাইটিং বা কন্টেন্ট মার্কেটিং এই কাজগুলো করে আপনি অনায়াসেই আপনি কিন্তু প্রচুর টাকা আর্নিং করতে পারবেন। এই স্কিলগুলো শিখে আপনি ডিজিটাল মার্কেটিংয়ে দীর্ঘমেয়াদী আপনার সফলতা অর্জন করতে পারবেন এবং স্থায়ী আয়ের সুযোগ করতে পারবেন। আপনি এই দক্ষতাগুলো শিখে আপনি নিশ্চিতভাবে ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে সফল হতে পারবেন এবং একটি স্থায়ী আয়ের উৎস তৈরি করতে পারবেন। এই স্কিলগুলো শিখে অনলাইন কোর্স, ওয়ার্কশপ এবং বিভিন্ন রিসোর্স ব্যবহার করে আপনি এই স্কিলগুলো শিখতে পারবেন। এছাড়াও প্র্যাকটিক্যাল প্রজেক্ট ইন্টার্নশিপের মাধ্যমে আপনি এই ডিজিটাল মার্কেটিংগুলো শিখতে পারবেন। এবং আপনি চাইলে সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হলো ইউটিউব। আপনি ইউটিউব এবং গুগল থেকে আপনি সার্চ করে বা গুগল ইউটিউব থেকে ভিডিও দেখে আপনি ডিজিটাল মার্কেটিং শিখতে পারবেন। তবে আপনাকে অবশ্যই একজন ভালো মেন্টরের যদি আপনি শরণাপন্ন হন, অর্থাৎ ট্রেনারের শরণাপন্ন হন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই যেমন ডিজিটাল মার্কেটিং শিখতে পারবেন, তেমনি আপনার একটা ওস্তাদ থাকবে, আপনি কোনো ধরনের প্রবলেম ফেস করলে আপনি তার কাছ থেকে সমাধান নিতে পারবেন। এই স্কিলগুলো ভালোভাবে শিখে আপনি যদি আরও কোনো সাহায্য চান, আপনি যদি আরও কোনো কিছু সাহায্য চান, তাহলে আমি এখানে আছি আপনাকে সাহায্য করার জন্য। ধন্যবাদ সবাইকে। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।